আইন শৃঙ্খলা নিয়ে বিএনপি জামায়াতের উদ্বেগ, সরকার অবৈধ অস্ত্র উদ্ধারে ব্যর্থ বললেন ফখরুল। প্রশাসন গণমাধ্যমের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ডক্টর শফিকুরের।
গণমাধ্যমের পজিশন, গণমাধ্যম এটা দলীয় মাধ্যম না, এটা মাথায় রেখে গণমাধ্যম ফাংশন করুক, সেটাই আমরা প্রত্যাশা করি।
এখন পর্যন্ত আইনশৃঙ্খলা পরিস্থিতি সেই রকম একটা উন্নত হয়েছে বলে আমার কাছে মনে হয় না।
আপিলে প্রার্থিতা ফিরে পেলেন আরও ৪১ জন। মার্কিন নাগরিকত্বের জন্য জামায়াতের ডক্টর ফজলুল হকের আবেদন বাতিল। ভোটের মাঠে থাকবে ৫.৫ লাখেরও বেশি আনসার-ভিডিপি। বিগত তিনটি পাতানো নির্বাচনের পরিকল্পনা হয় ২০০৮ সালের ভোটের পরে। প্রধান উপদেষ্টার কাছে রিপোর্ট জমা দিয়ে জানিয়েছে তদন্ত কমিটি। পাপেটে পরিণত হয়েছিল ইসি।
এই 2014, 2018 আর 2024-এর ইলেকশন, তিনটা ইলেকশন বটে, কিন্তু এটার মাস্টার প্ল্যান কিন্তু একটা।
ভারতের টাইগারদের বিশ্বকাপ খেলায় ঝুঁকি দেখছে খোদ আইসিসির নিরাপত্তা টিম। মোস্তাফিজকে ছাড়া দল গঠন সহ ৩ সুপারিশ।
আইসিসি যদি আশা করে আমরা আমাদের শ্রেষ্ঠ বোলারকে বাদ দিয়ে আমরা ক্রিকেট টিম করব, এর চেয়ে উদ্ভট, অবাস্তব, অযৌক্তিক কোনো প্রত্যাশা হতে পারে না।
আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছে আমি রাবিয়া স্মৃতি। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার চলে যাচ্ছি পুরো খবরে। নির্বাচনকে সামনে রেখে অবৈধ অস্ত্র উদ্ধারে সরকার ব্যর্থ বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পাশাপাশি দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি বলে সরকারের সমালোচনা করেছেন তিনি। আলাদা অনুষ্ঠানে বিএনপি নেতারা বলেছেন যে যারাই ক্ষমতায় আসবে তাদেরকে এই শ্রমিক ইশতেহার বাস্তবায়ন করতে হবে।
নির্বাচনী কর্মকৌশল চূড়ান্ত করতে নিজ আসন ঠাকুরগাঁও একে অবস্থান করছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ধারাবাহিকভাবে মতবিনিময় করছেন নেতাকর্মীদের সাথে। সোমবার সকালে নিজ বাসায় সার্বিক বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন মির্জা ফখরুল। উদ্বেগ জানান দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে।
খুব উদ্বিগ্ন, কনসার্ন বিষয়টা আমি মনে করি এটা সরকারের একটা ব্যর্থতাই বলবো যে তারা অস্ত্র উদ্ধার করতে পারেনি এবং এখন পর্যন্ত আইনশৃঙ্খলা পরিস্থিতি সেই রকম একটা উন্নত হয়েছে বলে আমার কাছে মনে হয় না। তবে আমি আশাবাদী, আমি মনে করি যে এই নির্বাচন চলাকালীন সবাই সেটা ইমপ্রুভ করবে আরও এবং একটা ভালো অবস্থায় আসবে।
রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজন করা হয় শ্রমিক ইশতেহার সম্পর্কে জাতীয় অংশীজন কনভেনশন, যেখানে শ্রমজীবী মানুষের দীর্ঘকালের বঞ্চনা, শোষণ আর বৈষম্যের চিত্র তুলে ধরেন বক্তারা।
সবার সম্মতিক্রমে এই শ্রমিক ইশতেহার প্রণীত হয়েছে।
রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে তৈরি করা হয় শ্রমিক ইশতেহার, যেখানে শ্রমের মর্যাদা, শ্রমিকের অধিকার ও ন্যায্য হিস্যা অন্তর্ভুক্ত করা হয়।
এই শ্রমিক ইশতেহার আমরা বাস্তবায়নের
আলোচনায় বিএনপি নেতারা প্রতিশ্রুতি দেন ইশতেহার বাস্তবায়নের।
যারা প্রাসঙ্গিক, মাসখানেকের মধ্যে একটা জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আর এই নির্বাচনের মাধ্যমে যারাই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবেন, এই শ্রমিক ইশতেহার বাস্তবায়নের গুরু দায়িত্ব তাদের উপর বর্তাবে। কিন্তু যারা দায়িত্বে আসবেন না, আমরা মনে করি তাদেরও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের সুযোগ রয়েছে।
আমরা তো অনেক কিছু চাই, সুযোগ সুবিধা, স্বাস্থ্য, শিক্ষা, একটা সুন্দর জীবনযাপন, কিন্তু এর জন্য যে রিসোর্স প্রয়োজন সেই রিসোর্সটি কোথা থেকে আসবে সেটা কিন্তু এই ডকুমেন্টে কোথাও বলা হয় নাই। আমরা ভালো ভালো কথা বলি, লিখি, সংবিধানে লেখা আছে, কিন্তু সেগুলো বাস্তবায়ন আমরা করছি না বা করতে পারছি না।
বক্তারা বলেন, ভোটের অধিকার না থাকলে শ্রমজীবী মানুষের অধিকারও থাকে না। তাই দেশে গণতন্ত্র, সুশাসন ও জবাবদিহিমূলক সরকার দরকার।
সরকারের অভ্যুত্থানের মধ্য দিয়ে।
আরেফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
বিগত তিনটি নির্বাচনের মতো বোঝাপড়া নির্বাচন দেখতে চায় না জামায়াতে ইসলামী, এমনটাই জানিয়ে দলটির আমির বলেছেন, এখনো পর্যন্ত ভোটের পরিবেশ তৈরি হয়নি। নির্বাচনকে সামনে রেখে প্রশাসন এবং গণমাধ্যমের নিরপেক্ষ ভূমিকা আশা করেন ডক্টর শফিকুর রহমান। সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের সাথে মতবিনিময়ে তিনি বলেছেন, বাংলাদেশের সাথে ইনসাফের আচরণ করেনি পশ্চিম পাকিস্তান।
সোমবার রাতে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
আজকের
এ সময় জামায়াত আমির বলেন, বিগত তিনটি নির্বাচনের মতো বোঝাপড়ার নির্বাচন চায় না তার দল। ভোটের পরিবেশ নিয়েও উদ্বেগ প্রকাশ করেন তিনি।
জনগণ যাকে পছন্দ তাকে ভোট দেবে, কিন্তু তার পছন্দের ভোট দেওয়ার পরিবেশ নিশ্চিত করে দিতে হবে সরকার এবং ইলেকশন কমিশন। এখন পর্যন্ত এটি হয়নি, আমরা সবাই প্রত্যক্ষ করছি। ওই বিগত 3 নির্বাচন বা 4 নির্বাচনের মতো কোনো নির্বাচন দেখতে চাই না। আমরা বোঝাপড়ার কোনো নির্বাচন একেবারেই দেখতে চাই না।
এ সময় আলোচনায় আসে ৭১-এ সেনাবাহিনীর ভূমিকা। জামায়াত আমির বলেন, পশ্চিম পাকিস্তান বাংলাদেশের সাথে ইনসাফের আচরণ করেনি।
23 বছর পাকিস্তানের একটি প্রদেশ হিসেবে আমরা একসাথে চলেছি।
সেই সময়টা যারা পশ্চিম পাকিস্তানে ছিলেন তারা পূর্ব পাকিস্তানের জনগণের সাথে ইনসাফপূর্ণ আচরণ করেননি।
এর আগে সোমবার দুপুরে রাজধানীর ভাটারা থানার একটি আবাসিক এলাকায় ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান ইভার্স আইজাবসের সাথে বৈঠক করেন ডাক্তার শফিকুর রহমান। বৈঠক শেষে তিনি বলেন, আগামী দু একদিনের মধ্যে দৃশ্যমান হবে ১১ দলীয় জোটের আসন সমঝোতার বিষয়টি। এ সময় প্রশাসন ও গণমাধ্যমের সাম্প্রতিক অবস্থানের সমালোচনাও করেন জামায়াত আমির।
গণমাধ্যম তাদেরকে দেখা যাচ্ছে তাদের রোল কোনো একটা নির্দিষ্ট দলের পক্ষে ঝুঁকে যাচ্ছে। ওই ঝুঁকাতে এখন বাংলাদেশে বড় কিছু হয় না, এটা ঠিক, কিন্তু আমরা তাদের কাছে এটা এক্সপেক্ট করি না, এটাও ঠিক।
এ সময় ডাক্তার শফিকুর রহমান বিভিন্ন স্থানে দলের নারী কর্মীদের হেনস্থায় উদ্বেগ জানান। সেই সাথে সুষ্ঠু নির্বাচনের জন্য সরকার ও ইসিকে তাগিদ দেন তিনি।
আমাদের বোনদের, মায়েদের নির্বাচনী প্রচারণায় বিভিন্ন জায়গায় বাধা দেওয়া হচ্ছে।
তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
প্রার্থিতা ফিরে পাওয়ার আপিলের তৃতীয় দিনে ৭১টি আবেদনের নিষ্পত্তি করেছে ইসি। আর ৪১ জনের আবেদন মঞ্জুর করা হলেও বাতিল হয়েছে ২৫টি। অপেক্ষমান রাখা হয়েছে ৪টি। শুনানিতে কিশোরগঞ্জ ৫ আসনের স্বতন্ত্র প্রার্থী রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি হাসনাত কায়ুমের প্রার্থিতা ফিরিয়ে দিয়েছে ইসি। আর দ্বৈত নাগরিকত্বের কারণে চট্টগ্রাম ৯ আসনের জামায়াত প্রার্থী AKM Fazlul হকের আপিল নামঞ্জুর করা হয়েছে।
নির্বাচনের মাঠে টিকে থাকতে শেষ চেষ্টা হিসেবে আপিল শুনানিতে অংশ নিচ্ছেন বাতিল হওয়া প্রার্থীরা। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে ৬৪৫টি আপিল হয়। যুক্তি তুলে ধরে নিজেদের প্রার্থিতা বৈধ করার চেষ্টা করছেন আপিলকারীরা। প্রার্থিতা ফিরেও পাচ্ছেন অধিকাংশরা। এর মধ্যে রিটার্নিং কর্মকর্তার পক্ষে যেসব যুক্তি তার বেশিরভাগই টিকছে না। তবে দ্বৈত নাগরিক, ঋণ খেলাপি হওয়া এবং স্বতন্ত্র প্রার্থীদের ১% ভোটারের স্বাক্ষর সম্বলিত তথ্যাদি প্রমাণ করতে না পারায় তাদের আপিল নামঞ্জুর করছে ইসি। গত ৩ দিনের শুনানিতে জামাতে ইসলামীর ৯টি আপিলের মধ্যে ৩টি মঞ্জুর। দ্বৈত নাগরিকত্বের কারণে চট্টগ্রাম ৯ আসনের জামাতের প্রার্থী AKM Fazlul হকের আপিল বাতিল করে ইসি। জাতীয় পার্টির এখন পর্যন্ত ২১ জনের আপিল মঞ্জুর হয়েছে। তৃতীয় দিনে ৫ জনের শুনানি ছিল, ৩ জন বৈধতা পেয়েছে। এ সময় ইসির বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণের অভিযোগ করেন তারা।
নামঞ্জুর করছে যে ইউএস সিটিজেনশিপ আমার আছে সেজন্য। তো আমি ওখানে তো ডকুমেন্ট দিছি যে আমি এটা সারেন্ডারের জন্য অ্যাপ্লিকেশনও দিছি, যেহেতু এটা প্রক্রিয়াধীন সেজন্য আমি আমার এটা অ্যাকসেপ্ট করার জন্য অ্যাপিল করেছি।
এখন পর্যন্ত 18-19টি আপিল আমাদের মঞ্জুর হয়েছে, 19 জন প্রার্থিতা পেয়েছেন। এখন তাদেরকে একটি ব্যালট কেটে রিটার্নিং কর্মকর্তা হাতে তুলে দিবেন, এটা জাস্ট এ মেয়ার ফর্মালিটিস।
আইন অনুযায়ী প্রতিটি অভিযোগ ও কাগজপত্র খতিয়ে দেখছে আপিল ট্রাইব্যুনাল।
কমিশনের বিচারক মহোদয়ের কাছে আমি চ্যালেঞ্জ করেছি, আমার নামে সাজাপ্রাপ্ত কোনো মামলা নেই।
তুচ্ছ কারণ নিয়ে আমাকে এই হয়রানি হলো। যাই হোক, এখন আমি সেটা মনোনয়নপত্র ফিরে পেয়েছি।
আশা রাখতেছি প্রধান নির্বাচন কমিশনার আমাদের মনোনয়নপত্র যাচাই বাছাই করে আমি যাব সঠিকভাবে আমাদেরকে গ্রহণ করা হবে।
প্রমাণ দিয়েছি, আমাকে ইনশাল্লাহ বৈধ হয়েছি।
আদালতের নির্দেশ উপেক্ষা করে আমাদের নিবন্ধন না দেওয়া সত্ত্বেও নির্বাচন কমিশন সম্পর্কে কোনো নেতিবাচক কথা বলি নাই। ফেয়ার ইলেকশন তারা করতে পারবে না।
এই ফ্যাসিস্ট আমলেও তাকে আপনি আওয়ামী লীগ লেভেলাইজ করতেছেন কেন? দেখেন সে ভোটে দেয়, ভোটে যদি সে জিতে জিতবে, না জিতলে জিতবে না।
৯ জনের ব্যাপারে সঠিক তথ্য পাওয়া গেছে, একজনের ব্যাপারে একটু ঝামেলা ছিল। বিভিন্নভাবে তার বাড়িতে গিয়ে তার ছেলে মেয়েদেরকে হুমকি ধামকি দেওয়া হচ্ছিল।
শুনানি চলবে আগামী ১৮ জানুয়ারি পর্যন্ত। রাজনৈতিক দলগুলোর প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু হবে ২২ জানুয়ারি। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
গেল তিনটি পাতানো নির্বাচনের পরিকল্পনা হয় ২০০৮ সালের ভোটের পর থেকেই। আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার পরিকল্পনার অংশ হিসেবেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয় সেখানে। প্রধান উপদেষ্টার কাছে ২০১৪, ১৮ এবং ২৪ সালের জাতীয় সংসদ নির্বাচনের তদন্ত রিপোর্ট জমা দিয়ে ব্রিফিংয়ে এসব কথা জানিয়েছেন কমিশনের চেয়ারম্যান বিচারপতি শামীম হাসনাইন। তিনি বলেছেন, তৎকালীন সরকার নির্বাচন কমিশনকে পাপেটে পরিণত করেছিল। আওয়ামী লীগের জয় নিশ্চিত করার এই দুরভিসন্ধিতে প্রশাসনের সাথে নীরবে অংশ নিয়েছে বিচার বিভাগও।
২০১৪ সালের নির্বাচনে ১৫৩টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগের জয়লাভ। ১৮ এর নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক দেখানোর আর ২৪ সালের ডামি নির্বাচন ছিল সাজানো সুপরিকল্পিত। আর এই পরিকল্পনায় যুক্ত ছিল তৎকালীন সরকার প্রধান ও রাষ্ট্রীয় সংস্থাগুলো। এমন তথ্যই উঠে এসেছে গেল তিনটি নির্বাচনের পোস্টমর্টেমে গঠিত তদন্ত কমিশনের রিপোর্টে। সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার কাছে রিপোর্ট হস্তান্তর করে জাতীয় নির্বাচন তদন্ত কমিশন। এ সময় ডক্টর ইউনূস নির্বাচনে যেন আর কখনো ডাকাতি না হয় তা নিশ্চিতে ব্যবস্থা নেয়ার তাগিদ দেন। পরে ব্রিফিংয়ে তদন্ত কমিটির প্রধান জানান, ২০০৮-এর ভোটের পরই হয় পরবর্তী নির্বাচনগুলো পাতানো করার পরিকল্পনা।
এই ২০১৪, ২০১৮ আর ২০২৪-এর ইলেকশন, তিনটা ইলেকশন বটে, কিন্তু এটার মাস্টার প্ল্যান কিন্তু একটা। এই মাস্টার প্ল্যানটা হয়েছে ২০০৮ সালের পরে। ওখান থেকেই একটা স্ট্র্যাটেজি ছিল যে কেয়ারটেকার গভর্নমেন্টটাকে বাতিল করা। কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমটা বাতিল করার জন্য ২০১১ ১৫ 15th অ্যামেন্ডমেন্টে ওটা বাতিল করা হয়।
কমিশনের সদস্য শামীম আল মামুন বলেন, বিগত তিনটি নির্বাচনের কারসাজিতে জড়িত ছিল আমলা, পুলিশ ও গোয়েন্দা সংস্থার একটি অংশ।
তদন্ত কমিশনের প্রাক্কলন অনুযায়ী ২০১৮ সালে 80% কেন্দ্রে রাতের বেলায় ব্যালট পেপারে সিল মেরে আওয়ামী লীগের বিজয় নিশ্চিত করে রাখা হয় আগেই, মানে ইলেকশনের আগের রাত্রেই। আওয়ামী লীগকে জেতাতে প্রশাসনের মধ্যে এক ধরনের অসৎ প্রতিযোগিতা ছিল, ফলে কোনো কোনো কেন্দ্রে ভোট প্রদানের হার 100%-এরও বেশি হয়ে যায়।
ইভিএম প্রকল্প নির্বাচন কমিশনের ছিল না, এমনটা জানিয়ে বলা হয় এটি ছিল সাবেক প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিকী ও সামরিক কর্মকর্তাদের চাপিয়ে দেওয়া লুটপাটের প্রকল্প।
আমরা তদন্ত করে বের করলাম যে এই প্রজেক্ট আসলে নির্বাচন কমিশনের ছিল না। এটা তৎকালীন প্রধানমন্ত্রীর যে নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিক এবং তার অনুসারী কিছু সামরিক কর্মকর্তা, তারা জোর করে এটা নির্বাচন কমিশনের উপর চাপিয়ে দিয়েছে।
গেল তিনটি নির্বাচনের আরও অধিকতর তদন্ত সহ ৪০টি সুপারিশ করেছে কমিশন। সেই সাথে বলে নির্বাচনগুলোতে অনিয়মের সাথে জড়িত দোষী ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়ার কথা।
এবং সরাসরি ক্রয়ের যে আদেশ নির্বাচন।
শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।
জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশের ৪২,৭৬৬টি ভোট কেন্দ্রের প্রতিটিতে ১৩ জন করে ৫,৫৫,৯৫৮ জন আনসার ভিডিপি সদস্য দায়িত্ব পালন করবেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম।
৪২,৭৬১টি ভোট কেন্দ্রে প্রতিটিতে ১৩ জন করে সর্বমোট ৫,৫৫,৯৫৮ জন আনসার ভিডিপি সদস্য দায়িত্ব পালন করিবেন। প্রতি ভোট কেন্দ্রে নিয়োজিত ১৩ জন সদস্যের মধ্যে থাকবেন ৩ জন অস্ত্রধারী, ৬ জন অস্ত্রবিহীন পুরুষ সদস্য এবং ৪ জন অস্ত্রবিহীন নারী সদস্য।
বগুড়ায় বাড়ির সীমানা নিয়ে বিরোধের জেরে সৃষ্ট মারামারি থামাতে গিয়ে অস্ত্রের আঘাতে প্রাণ গেছে এক কৃষকের, আহত হয়েছে সেখানে ৪ জন। সোমবার সন্ধ্যায় গাবতলী উপজেলার মধ্যপাড়া গ্রামে এই ঘটনাটি ঘটেছে। পুলিশ জানিয়েছে যে মন্টু, বাবলু এবং মামুনের সাথে বাড়ির সীমানা নিয়ে দীর্ঘদিন ধরেই বিরোধ চলছিল প্রতিবেশী আতাউরের। এই বিষয়টি নিয়ে আদালতে মামলাও চলমান রয়েছে। সন্ধ্যায় আতাউরের সাথে সীমানা নিয়ে বাগবিতণ্ডায় জড়ায় বাবলু এবং তার স্বজনেরা। এক পর্যায়ে দুই পক্ষ মারামারিতে জড়ালে তাদের থামানোর চেষ্টা করে প্রতিবেশী কৃষক আবু বকর। এ সময় ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হয়েছেন তিনি। উদ্ধার করে হাসপাতালে নিলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। এই ঘটনায় জড়িতদের আটকের চেষ্টা চলছে। প্রায় ৩ ঘন্টা চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে কক্সবাজারের মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের স্ক্র্যাপ ইয়ার্ডের আগুন। রাত ১২টার দিকে ফায়ার সার্ভিসের প্রায় ৫টি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এর আগে সোমবার রাত ৯টার দিকে মহেশখালীর মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র এলাকার ভেতরে স্ক্র্যাপ ইয়ার্ডে আগুনের সূত্রপাত হয়েছে। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে সেখানে। খবর পেয়ে খুব দ্রুত ঘটনাস্থলে গিয়ে ৩ ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট। অগ্নিকাণ্ডে কোনো হতাহতের ঘটনা পাওয়া যায়নি।
নিরাপত্তা ঝুঁকি এড়াতে মোস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে টি-20 বিশ্বকাপের দল সাজাতে বিসিবিকে পরামর্শ দিয়েছে আইসিসির নিরাপত্তা বিভাগ, জানিয়েছেন যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। বিশ্বকাপে দর্শকদের জার্সি পরে ঘোরাঘুরি এবং আসন্ন জাতীয় নির্বাচন নিরাপত্তা ঝুঁকি বাড়াতে পারে টাইগারদের এমন শঙ্কার কথাও জানানো হয়েছে আইসিসির দেয়া মেইলে। এমন পরিস্থিতিতে ভারতে গিয়ে খেলা অসম্ভব বলছেন যুব এবং ক্রীড়া উপদেষ্টা।
মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর থেকেই এর প্রভাব পড়েছে বাংলাদেশ ও ভারতের ক্রিকেটীয় কূটনীতিতে, যার ফলে টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে যেতে অস্বীকৃতি জানায় বিসিবি। এই বিষয়ে আইসিসিকে দুই দফায় মেইল করা হলে ফিরতি মেইল দেয় সংস্থাটির নিরাপত্তা বিভাগ, নিশ্চিত করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। যেখানে নিরাপত্তা ঝুঁকি এড়াতে মুস্তাফিজকে বিশ্বকাপের দলে না রাখা সহ তিনটি সুপারিশ করা হয়। সমর্থকদের জার্সি পরে ঘোরাঘুরি ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকির বৃদ্ধির কথা উল্লেখ আছে। অবশ্য সুপারিশের কথা বিসিবি আনুষ্ঠানিকভাবে কিছু না জানালেও যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের দাবি, এমন পরিস্থিতিতে ভারতে টি-20 বিশ্বকাপ খেলা সম্ভব নয়।
তিনটা জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে। একটা হচ্ছে বাংলাদেশ টিমে যদি মুস্তাফিজ অন্তর্ভুক্ত হয়, দুই হচ্ছে বাংলাদেশ যে দলের যে সমর্থকরা আছে, আমাদের ন্যাশনাল জার্সি আছে, এটা পরে যদি ঘোরাফেরা করে, আর থার্ড হচ্ছে ইলেকশন যত এগিয়ে আসবে তত নাকি বাংলাদেশ দলের নিরাপত্তা আশঙ্কা বৃদ্ধি পাবে।
আইসিসি নিরাপত্তা বিভাগের এই সুপারিশগুলোকে অবাস্তব ও উদ্ভট বলে মন্তব্য করেন আসিফ নজরুল।
আইসিসি যদি আশা করে আমরা আমাদের শ্রেষ্ঠ বোলারকে বাদ দিয়ে আমরা ক্রিকেট টিম করব, আমাদের যারা সমর্থক আছে তারা বাংলাদেশের জার্সি পরতে পারবে না, আর আমরা ক্রিকেট খেলার জন্য বাংলাদেশের নির্বাচন পিছিয়ে দিব, তো এর চেয়ে উদ্ভট, অবাস্তব, অযৌক্তিক কোনো প্রত্যাশা হতে পারে না।
পাশাপাশি বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় খেলতে দেওয়া উচিত বলে দাবি করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা।
আইসিসি যদি ভারতের কথায় উঠে আর না বসে, তাহলে অবশ্যই আমাদের টি-20 বিশ্বকাপে খেলার সুযোগ শ্রীলঙ্কাতে দেওয়া উচিত। এই প্রশ্নে আমরা কোনো রকম নতি স্বীকার করব না।
বিগত ১৬ মাস ধরে ভারতে বাংলাদেশ বিরোধী ক্যাম্পেইন চলছে বলে অভিযোগ করেন আসিফ নজরুল। বিশ্বকাপ ইস্যুতে নিজেদের জায়গা থেকে কোনো রকম ছাড় না দেওয়ার কথা জানান তিনি। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস, ঢাকা।
যশোরের বেনাপোল পোর্ট থানা এলাকাতে বিশেষ অভিযানে দুইটি বিদেশি পিস্তল সহ একজন অস্ত্রধারীকে গ্রেফতার করেছে র্যাব ৬।
র্যাব জানিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার ভোর ৫টা ১৫ মিনিটের দিকে বাহাদুরপুর ইউনিয়নের রঘুনাথপুর গ্রামে অভিযান চালিয়ে ২১ বছর বয়সী মোহাম্মদ সাকিব হাসানকে আটক করা হয়েছে। অভিযানে উদ্ধার করা হয়েছে সেখান থেকে ২টি বিদেশি পিস্তল, ৪টি ম্যাগাজিন এবং ৬ রাউন্ড গুলি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে অবৈধভাবে আগ্নেয়াস্ত্র রাখার কথা স্বীকার করেছে। এ ঘটনায় অস্ত্র আইনে মামলা দায়ের করে আসামিকে আলামত সহ বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করা হয়েছে। গ্লোবাল বাংলাদেশি অ্যালায়েন্স GBA উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে উচ্চ পর্যায়ের পলিসি ডায়ালগ। সোমবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত এই অনুষ্ঠানে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশের নীতি নির্ধারক, গবেষক, শিক্ষাবিদ এবং অর্থনৈতিক বিশ্লেষকরা অংশ নিয়েছেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে সেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন বলেছেন, জিবিএর Amazon economy, US Bangladesh caucus, skill ডেভেলপমেন্টের মতো এই প্রস্তাবগুলো শুধু কাগজে কলমে না রেখে বাস্তবায়ন করতে হবে, সেই সাথে বাংলাদেশের গণতন্ত্র এবং স্বাধীনতার জন্য কাজ করতে হবে। আসছে জাতীয় নির্বাচনে গণতন্ত্রের জয় হবে বলেও আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। আয়োজকরা বলেছেন, এটি কোনো রাজনৈতিক প্রচারণা নয়, বরং একটি দায়িত্বশীল এবং গঠনমূলক নীতি নির্ভর আলোচনা মঞ্চ।
বিদেশে আপনারা যারা রয়েছেন, যারা সেখান থেকে নতুন আইডিয়াগুলো আমাদের দেবেন, আপনারা যদি একসঙ্গে যৌথভাবে এগুলো বাস্তবায়ন করেন, তাহলে আমার বিশ্বাস এই কাজগুলো সুফল বাংলাদেশের 18 কোটি মানুষ পাবে।
প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনার মাধ্যমে জাকাতকে টেকসই উন্নয়নের কার্যকর হাতিয়ার হিসেবে গড়ে তুলতে আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছে গিভিং গ্রেস ফাউন্ডেশন। শনিবার ঢাকায় এক উদ্বোধনী অনুষ্ঠানে ফাউন্ডেশনের ভিশন, মিশন এবং কর্মসূচি তুলে ধরা হয়েছে। অনুষ্ঠানে আলেম, অর্থনীতিবিদ, উন্নয়ন কর্মী এবং কর্পোরেট প্রতিনিধিরা অংশ নিয়েছেন। বক্তারা এ সময় বলেছেন, বাংলাদেশের সম্ভাব্য জাকাতের পরিমাণ বিপুল হলেও এর বড় একটি অংশ এখনও পর্যন্ত প্রাতিষ্ঠানিক ব্যবস্থার বাইরে রয়ে গেছে। তাদের মতে, স্বচ্ছ এবং জবাবদিহিমূলক ব্যবস্থাপনার মাধ্যমে জাকাত দারিদ্র্য বিমোচন, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং জীবিকায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বর্তমানে গিভিং গ্রেস ফাউন্ডেশন দেশের ৫টি জেলায় কার্যক্রম পরিচালনা করছে। অনুষ্ঠানে জানানো হয়েছে, ফাউন্ডেশনের কার্যক্রমের মাধ্যমে ইতিমধ্যে ৩,০৫৯টি পরিবার সহ মোট ১১,৪২৬ জন মানুষ উপকৃত হয়েছেন। দর্শক, এই ছিল যমুনা নিউজের এখনকার আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।